নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে করা হবে। তো এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2024 সালের লোকসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে চলেছে। আপনারা জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান রুহি জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী সায়ন্তন বসু। তো এবার 2024-এর নির্বাচনটা হচ্ছে, আপনারা জানেন যে এই যে আইএসএফ নামক একটা দল 2021 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বা 2021 সালে তারা নির্বাচনী ময়দানে নেমেছে বা প্রার্থী দিয়েছে। আপনারা জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে আইএসএফ প্রার্থী দেয়নি। এবার যদি প্রার্থী দেয় তাহলে সমীকরণ কি হতে পারে, সমীকরণ কি বদলাতে পারে, না এখানে কি হতে পারে, ত্রিমুখী লড়াই হতে পারে না চতুর্মুখী লড়াই হতে পারে। আপনারা জানেন এখানে সিপিএম দীর্ঘদিন অজয় চক্রবর্তী জিতে এসেছে, সিপিআই প্রার্থী অজয় চক্রবর্তী দীর্ঘদিন এই কেন্দ্র থেকে জিতে এসেছে। তারপরে আপনারা জানেন যে পরপর দুবার এই কেন্দ্র থেকে কাজী আব্দুল রহিম এখান থেকে প্রার্থী হয়েছিলেন 2019 সালের নির্বাচনেও। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে পারে, আপনারা জানেন যে আইএসএফ এখানে একটা আধিপত্য বিস্তার করছে। আপনারা জানেন যে বাদুড়িয়া বলুন, বসিরহাট উত্তর বিধানসভা বলুন, বসিরহাট দক্ষিণ বিধানসভা বলুন বা হিঙ্গলগঞ্জ বলুন। তো যাক, সে কথায় এবার আমরা দেখে নেব বসিরহাট লোকসভা কেন্দ্রে 2014 সালে যে ফলাফলটা হয়েছিল, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামী দিনে কি হতে পারে। দেখুন, এখানে ইদ্রিস আলী তৃণমূল কংগ্রেস প্রার্থী 38.65% ভোট পেয়েছিল, আর সিপিআই প্রার্থী নুরুল শেখ ভোট পেয়েছিল 30.04%। বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিল 18.36% এবং কংগ্রেস ভোট পেয়েছিল 8.0% ভোট পেয়েছিল। এবার 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখি, দেখুন এখানে নুসরত জাহান রুহি ভোট পেয়েছিলেন 7,82,078 ভোট, যা শতাংশর হারে 54.56% ভোট এখানে পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। বিজেপি সেকেন্ড পজিশন 30.12% ভোট পেয়েছিল এবং আব্দুল রহিম এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 7.27% এবং সিপিআই প্রার্থী এখানে ভোট পেয়েছিল 4.77%। আপনারা এখানে ভাবতে পারেন অনেক ভোট কমে এসেছে সিপিআই প্রার্থীর। তো কি হতে পারে 2024-এ দেখতে থাকুন। তাহলে দেখেছেন যে তথ্য আপনাদের সামনে এক এক করে তুলে ধরেছি, সে তথ্যগুলো আপনারা দেখে নিয়েছেন। 2014 সালের, 2019 সালের ফলাফলটা আপনাদের সামনে তুলে ধরেছি। যে সিপিএম এই বসিরহাট লোকসভা কেন্দ্রে এক সময় জয়ী হতো, যে সিপিআই প্রার্থী অজয় চক্রবর্তী, তাদের দল আজকে লাস্ট নির্বাচন যদি দেখা যায় 2019-এর, তাহলে 4 নম্বর পজিশনে ছিল 2019-এর লোকসভা নির্বাচনে। এবার 2024-এর নির্বাচনে সিপিএম প্রার্থী দেবে কি কংগ্রেস প্রার্থী দেবে, তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবে এবং বিজেপি প্রার্থী দেবে, আইএসএফ কি করবে, আইএসএফ প্রার্থী দেবে? তো এখানেই বড় প্রশ্ন। দেখুন, যে দলটা 2021 সালের বিধানসভা নির্বাচনের থেকেই তাদের যাত্রাপথ শুরু করেছে, তো এখন দেখা যাচ্ছে আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন বসিরহাটের অলিতে গলিতে বলা যায়, বাদুড়িয়া বিধানসভা, বসিরহাট উত্তর বিধানসভা, বসিরহাট দক্ষিণ বিধানসভা, তারপরে আপনার হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, হাড়োয়া, কোথায় যাচ্ছেন না, সব জায়গাতে আইএসএফ এর একটা সমর্থন সেটা দেখা যাচ্ছে। যেখানে নওশাদ সিদ্দিকী সাহেব গিয়ে সভা করছেন সেখানে কিন্তু ভিড় উপচে পড়ছে। তাহলে জানা যাচ্ছে যে আইএসএফ এর এখানে একটা গ্রহণযোগ্যতা তৈরি করেছে। তাহলে 2024-এর নির্বাচনে এখানে পশ্চিমবঙ্গে যদি আইএনডিআইএ জোট যদি না হয়, বা যেমন 2021-এর বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চা যেমন তৈরি হয়েছিল, তাদের যেমন তিনটে দল কংগ্রেস, আইএসএফ এবং বামফ্রন্ট, এই তিন দল মিলে যেমন সংযুক্ত মোর্চার প্রার্থী দিয়েছিলেন, সেরকম যদি এই বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফকে যদি সিপিএম কংগ্রেস ছেড়ে দেয়, আইএসএফ যদি প্রার্থী দেয়, তাহলে কিন্তু এখানে ত্রিমুখী লড়াই হবে, এটা বলা যেতেই পারে। আর ত্রিমুখী লড়াই হলে কোন দল এখানে জয়লাভ করবে সেটা অনেক বড় বড় রাজনৈতিক বিশেষজ্ঞরাও কিন্তু এটা চিন্তা করতে পারছে না যে কোন দল জিততে পারে, সম্ভাব্য জয়ী কে হতে পারে।
আপনারা খেয়াল করবেন এখানে যে 2019 সালে যে প্রার্থী তৃণমূলের জয়লাভ করেছিলেন নুসরাত জাহান রুহি, এখানে বসিরহাটের জনগণ, বসিরহাটের ভোটার সেই এমপিকে বা সেই সাংসদকে কতবার দেখেছেন, তাদের কাজে বা তাদের উন্নয়নের কাজে কতটা সামিল হতে পেরেছেন, তারপরে তার যে কাজকর্ম কিছুটা জনসভাতে অনেক সমালোচনা হয়েছে তার একটা কথা নিয়ে, আপনারাও তো সোশ্যাল মিডিয়া টিভিতে দেখেছেন। তো তারপরে আবার যদি নুসরাত জাহান এই কেন্দ্রের প্রার্থী হয় তৃণমূলের পক্ষ থেকে, সেটা যেমন একটা পয়েন্ট, তেমন বিজেপি কাকে প্রার্থী করবে এই কেন্দ্রে তারও একটা চিন্তাভাবনা, আর আইএসএফ যদি প্রার্থী দেয় সেটা একটা চিন্তাভাবনা। মানে ত্রিমুখী লড়াই যদি হয়, দেখুন এখানে যে সংখ্যাগুরু ভোট আছে সেটা যদি বিজেপি ধরে রাখে, 4 লক্ষের উপরে ভোট পেয়েছিল সায়ন্তন বসু এই লোকসভা কেন্দ্র থেকে 2019-এর লোকসভা নির্বাচনে, 7 লক্ষের উপরে ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান রুহি। প্রায় 20-22% ভোট ডিফারেন্সে জয়লাভ করেছিলেন তৃণমূল প্রার্থী। তো এবার যদি সেই সংখ্যালঘু ভোট ভাগ হয় বা যদি আইএসএফ প্রার্থী দেয়, দেবে কি দেবে না সেটা তাদের ব্যাপার, যদি কথা বলছি বা যদি প্রার্থী হয় নুসরাত জাহান বা আইএসএফ যদি এখানে প্রার্থী দেয়, তাহলে কিন্তু সংখ্যালঘু ভোট যে ভাগ হবে এটা সম্ভবত বলা যেতে পারে। কেননা আমরা যে নিজে চোখে দেখতে পাচ্ছি বা টিভিতে দেখছি, সোশ্যাল মিডিয়াতে দেখছি যে বাদুড়িয়াতে একটা সভা করেছিলেন, সেই সভাতে জনসমাগম ভালোই হয়েছিল, যেটা করেছিলেন নওশাদ সিদ্দিকী সাহেব। তারপর বসিরহাট উত্তর লোকসভা, উত্তর বিধানসভাতে যে সভাটা দেখেছি সেখানেও ভরপুর লোক হয়েছে। তারপর আপনি হিঙ্গলগঞ্জ দেখুন, সন্দেশখালী দেখুন, তারপরে আপনি হাড়োয়া দেখুন, এ সমস্ত জায়গায় যেখানে সভা করছেন সেখানে কিন্তু উপচে পড়ছে লোক। সেদিক থেকে এই কেন্দ্রে যে আইএসএফ যদি প্রার্থী দিলে একটা প্রভাব পড়তে পারে তার বলার অপেক্ষা রাখে না। এখানে আগামী দিনে আমাদের আলোচনায় যেটা উঠে আসছে, এই কেন্দ্রে ত্রিমুখী লড়াই হতে পারে যদি আইএসএফ এখানে প্রার্থী দেয়।
তৃণমূল যে খুব সহজে এখান থেকে জয়লাভ করতে পারবে আইএসএফ প্রার্থী দিলে, এটা এক বাক্যে বলা যাবে না। এখানে যদি আইএসএফ প্রার্থী দেয় তাহলে ত্রিমুখী লড়াই হবে এবং কে জিতবে সেটা এখন বলা সম্ভব নয়। অনেক বড় বড় এই যে রাজনৈতিক বিশেষজ্ঞ আছেন তারাও ঠিক করে বলে উঠতে পারবেন না এই কেন্দ্রের ফলাফলটা কি হতে পারে। আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আগামী দিনে আর কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে আসব।